আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Land Enterprise এর পক্ষ থেকে আরেকটি নতুন জমির সন্ধান। জমির পরিমাণ হলো দশ শতাংশ।
দেখেন, একটা দুইটা তিনটা জমিনের পরের জমি, দুইটা জমিনের পরের জমি।
এটা হলো গিয়া রতন ভাইয়ের খামারের আগে বেড়া হাতের বামে, হাতের বামে এই জমিটা, এখান থেকে দশ শতাংশ জমি বিক্রি করা হবে।
আর সেই কাগজ কাগজও ভালো। কালীগঞ্জওয়ালাকে দিয়েছিলাম এই জায়গা,
এই জমিটা এটা হলো মোটামুটি একটা ভালো রাস্তা আছে, পনেরো ফুটের মতো রাস্তা। এই রাস্তাটা এইখানটা যাবে, এই যে সোজা, হ্যাঁ এটা হলো রাস্তাটা।
কমপ্লিট বাড়ি।
আমি আস্তে আস্তে জুম করে দেখানোর চেষ্টা করছি।
কত দুই লাখ টাকা নিলে খরচ হইব ওই বাড়িতে?
এটা হলো একটা বাট্টিখানা।
নির্মাণ করতে যা আস্তর উস্তর করতে দুই লাখ টাকা, তিন লাখ টাকা।
এই বাট্টিখানার এই রাস্তাটা দিয়ে ধরে ঠিক এই জমিনের মধ্যে আসবে।
এটা রাস্তা,
এই জমিনে এটা হলো একটা রাস্তা, এটা ষোলো ফুটের মধ্যে একটা রাস্তা হবে ইনশাল্লাহ।
এটা কি রাস্তায় পাইবো?
এই রাস্তা ধরেই
রাস্তাটা কয় ফুট হইব?
এটা ষোলো ফুটের রাস্তা।
রতনের খামারের হাতের বামে দুই জমিন পর, মানে দুটা ক্ষেত
টাকা দিও না
আমি আমি কি জানি, আমি তো আপনারা আপনারা সব এক লগের ভাই।
পর এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো দশ।
ভাই, আমরা ভাই এক লোক, আমি তো অস্বীকার করি না।
এখানে আপনারা তো আমি কয়ে দিলাম যে ভাই।
দোয়া রইল, যারা এই জমিটা দেওয়ার দেখার জন্য ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন।
না জিজ্ঞাসেন আপনি আমারে, ওর ওর রেফারেন্স না রেখে তো কেউ ব্যবসা করতে দেয় নাই, দিছে
এটা হলো মেন রোডটা, রতনের খামারে পিচঢালা মেন রাস্তাটা। এই দিক দিকে রাস্তার হাতের বামে, এই বামে এটা হলো রাস্তাটা নেমে গেছে ইনশাল্লাহ।
যারে আগে পিছিয়ে গেছে।
যারা নেওয়ার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।